সিঙ্গেল সাবজেক্ট টিচারদের ট্রান্সফার নিয়ে গুরুত্বপূর্ণ অর্ডার জারি করল কলকাতা হাইকোর্ট। কর্মশিক্ষার এক টিচার যিনি তার বাড়ি থেকে তিন তিন শূন্য কিমি দূরে মহেন্দ্র হাই স্কুলে চাকরি করেন। তার দুই সন্তান আছে। একজনের বয়স বারো বছর, অন্যজনের বয়স ছয় বছর। তাই তিনি ট্রান্সফারের জন্য উৎসশ্রী পোর্টালে আবেদন করেন। সিঙ্গেল সাবজেক্ট টিচারের কারণে স্কুল সার্ভিস কমিশনের ট্রান্সফার আবেদন বাতিল করার নির্দেশ খারিজ করলেন মহামান্য আদালত। দূরত্বের ও পারিবারিক কারণে অনলাইনে বদলির আবেদন করলে তা খারিজ করে দেন স্কুল সার্ভিস কমিশন। অবশেষে আদালতের দ্বারস্থ হলে সেই নির্দেশ খারিজ করে নির্দিষ্ট রুলের অধীনে ট্রান্সফার আবেদন পুনর্বিবেচনা করার নির্দেশ দেন আদালত। উল্লেখ্য যে অনলাইন পোর্টাল বন্ধ থাকলেও অফলাইনে আবেদনকারীর ট্রান্সফার বিবেচনা করতে হবে এবং যোগ্যতা সাপেক্ষে উপলব্ধ ভাকান্সিও জানাতে হবে শিক্ষককে। এই মামলার আইনজীবী ছিলেন অ্যাডভোকেট শুভ্র প্রকাশ লাহিড়ী এবং বিচারপতি ছিলেন শম্পা সরকার মহাশয়া।